স্থিতিবিদ্যা, গতিবিদ্যা, ভেক্টর অনেক কিছু আমাদের কভার হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আমরা আজকে একটু ফাস্ট ফাস্ট যাব। এখানে বেশি জিনিস নাই প্র্যাকটিস করার মতো। ভেক্টর চ্যাপ্টারটা আসলে ইজি, তো সেই ক্ষেত্রে আমাদের যেই জিনিসগুলো আর কি খেয়াল রাখা লাগবে যে থ্রি স্টার যেগুলো আছে ওগুলো আমাদের মাস্ট পড়া লাগবে। এখানে থ্রি স্টার আছে কোনটা? আচ্ছা দেখো, এই টপিকটা আছে থ্রি স্টার, এটা আছে, এটা আছে, এটা। তো এই চারটা টপিক আমাকে মাস্ট পড়া লাগবে। তো ভেক্টর ক্যালকুলাস থেকে মাঝে মধ্যে আমাদের কিছু থিওরি দিয়ে দিবে, তারপরে হলো গিয়ে ভেক্টরের উপাংশ থেকে কয়েকটা সূত্র দিয়ে দিতে পারে। তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখা লাগবে। আচ্ছা, 10টা 3 বেজে গেছে, আমরা শুরু করে দেই। তো দেখো, প্রথমে আমাদের যে জিনিসগুলো আছে ভেক্টর ও লব্ধি। তো ভেক্টর রাশি হলো মান ও দিক থাকে, স্কেলার রাশি হলো শুধু মান থাকে। তো এখানে কয়েকটা ভেক্টর রাশিগুলা কি কি মনে রাখো, অনেক সময় ভেক্টর রাশি কাকে বলে বা ভেক্টর রাশি কোনগুলো এরকম একটা প্রশ্ন দিতেও পারে, যদিও দেয় না তারপরেও। তারপর হলো লব্ধি রিলেটেড কিছু জিনিস আছে এখানে, স্থিতিবিদ্যাতে এই জিনিসগুলো আমরা পড়ায় আসছি, তো এখানে আর এক্সপ্লেন করলাম না। তো এখানে কিছু থিওরি দেওয়া আছে, এখানে এর মধ্যে এটা হলো মাস্ট। এখানে কি বলছে যে A plus B equals to A minus B হলে ভেক্টরদের পরস্পর লম্ব, মানে হলো গিয়ে আমার কোনটা হবে হলো পাই বাই টু। এটা এমন একটা ইম্পর্টেন্ট থিওরি যে এটা ডিরেক্ট তোমাদের কোয়েশ্চেনে অনেকবার আসছে, তোমরা কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে দেখবা যে এই কোয়েশ্চেনটা হিউজ পরিমাণে আসছে। তারপর হলো যে ভেক্টর যোজন বিয়োজন সেকের জন্য লাগবে না, তারপরে এমনি তোমরা অন্যান্য ভার্সিটির জন্য দেখে রাখতে পারো। তো এখানে দেখো, এখানে আমাদের কি বলছে, একটা কোয়েশ্চেন সলভ করি যে দুইটি ভেক্টর এ এবং বি এর যোগফল তাদের পার্থক্যের উপর লম্ব, নিচের কোন বিবৃতিটি অবশ্যই সত্য। তো আমার এখানে বলছে কি যে যোগফল তাদের পার্থক্যের উপর লম্ব, লম্ব বললে কি আমার হলো ডট গুণফল জিরো হয় না? তো এই যে এখানে যোগফল আর হলো বিয়োগফল, ডট গুণফল জিরো হয়েছে, দেন ওইখান থেকে আলটিমেটলি আমার যেই ভ্যালুটা আসছে সেটা হলো গিয়ে এই যে এইটা। তো এই কোশ্চেনটা তোমরা সেকের জন্য দেখে রাখতে পারো, এটা যেহেতু রিসেন্টলি আসছে দিতেও পারে সেকে। তো sec হলো ভার্সিটি স্ট্যান্ডার্ড কোশ্চেন গুলো ফলো করে, এটা হলো আমরা স্থিতিবিদ্যাতে এটা সলভ করছি। এটা হলো গিয়ে আমাদের 60 আর 120, মানে 120 আছে, তো সেই ক্ষেত্রে আবার এখানে 90ও বলা আছে। তো আলটিমেটলি এই দুটাকে আমি হলো গিয়ে পিথাগোরাসের উপপাদ্যের মতো করে এটাকে যদি আমি পি ধরি, এটাকে কিউ ধরি, তাহলে root over P square plus Q square যে ভ্যালুটা আসবে ওইটাই হবে হলো আমার আনসার। তারপরে এখানে এই কোশ্চেনটা দেখো, এটাও আমরা স্থিতিবিদ্যাতে আলোচনা করছি। এখানে বলছে কি, এখানে আমাকে বলছে হলো গিয়ে, দাঁড়াও কোশ্চেনটা একটু ভালো করে লিখি। এখানে আমাকে বলছে যে A plus B plus C equals to 0 হবে কোন চিত্রে। তো এটা তোমাদের চিত্র এরকম না দিয়ে বলছে যে কোন চিত্রটি প্রকাশ করে ওটা আঁকতে, যদি সেকে দেয় তো কিভাবে আঁকবা। তোমাদের অ্যাপ্রোচটা হবে হলো, আমার এখানে আছে কি যে তিনটাই হলো একটার সাথে কানেক্টেড। প্রথমে আমি এতে যাব, ধরো এটা হলো আমার এ, তো আমি এখান থেকে শুরু করছি, আমি এতে গেলাম, দেন এ থেকে আমি বি তে যাব যেহেতু আমার প্লাস আছে, দেন বি থেকে আমি সি তে যাব, এ বি সি, এরকম একটা চিত্র হবে। আর নয়তো এরকম হবে যে আমি এতে গেছি, দেন এ থেকে বিতে গেছি, বি থেকে সিতে গেছি। তো আলটিমেটলি জিনিসটা হইতেছে কি, আমার হলো চক্রাকারে ঘুরতেছে। এইখানে দেখো শুধুমাত্র এখানে আমি এ থেকে বিতে গেছি, বি থেকে সিতে গেছি, সি থেকে আবার এতে আসছি, এটা। আবার এখানে কি হয়েছে, এখানে আমি এ থেকে বিতে গেছি, দেন আবার এ থেকে সরি এ থেকে আবার হলো এই মাথায় গেছি, তো এটা আমার হইতেছে না। এরকম চিত্রগুলো তোমরা একটু খেয়াল করো, এরকম টাইপের আসতে পারে বা দিতে পারে। তারপরে কি এখানে বন্টন সূত্রের জন্য একটা সূত্র দেওয়া আছে, এগুলো মানে থিওরিটিক্যালের জন্য দেখতে পারো, বন্টন সূত্র, তারপরে এরকম বিভাজন সূত্র। এটা হলো দেখো আমাদের দুইটি বলের লব্ধির মান দেয়া আছে, একটা হলো 40 আর একটা হলো এর মধ্যে হলো ছোটটার মান হলো 30। এটা আমার হলো লব্ধি দেওয়া আছে, একটা হলো ছোটটা 30, তো আর হলো লম্ব বরাবর ক্রিয়া করে 90 ডিগ্রি বলা আছে। তো যখন দেখবা যে আমার 90 ডিগ্রি বলা আছে, 30 আছে, 40 আছে, অপর ভ্যালুটা মানে যাই থাকুক না কেন 50 হইতেই হবে। যেহেতু আমার এটা হলো পিথাগোরাস অ্যাপ্লাই হয়েছে, এখানে যদি আমার 3 বলতো, এখানে যদি 4 থাকতো, তাহলে এখানে আমার 5 আসতো। যখন আমার 90 ডিগ্রি বলে দিবে আর হলো গিয়ে এমন কিছু ভ্যালু দিবে যেগুলো পিথাগোরাসের মাধ্যমে আমি ইয়ে করতে পারবো, ওগুলো এরকম ভ্যালু হবে। মনে রাখো এই কয়েকটা ভ্যালু 3 4 5 30 40 50, তারপর হলো 12 5 13, আরো কতগুলো আছে এগুলা। তো এই টপিকের বেশি আলোচনা না করে নেক্সট টপিকে যাই। এখানে যে কোয়েশ্চেন গুলো আছে এগুলো তোমরা সলভ করো। ভেক্টর উপাংশ, উপাংশ জিনিসটা হলো কি, যে এখানে দেখো যার সাথে কোণ তার কস থিটা। তো এই চিত্রে আমাকে কোণ আছে কার সাথে, এক্স এর সাথে, তাহলে আমার হলো এক্স বরাবর উপাংশ হবে হলো গিয়ে এফ কস থিটা, আর ওয়াই এর সাথে কোণ নাই তাহলে হলো গিয়ে এফ সাইন থিটা। আবার এখানে আমার ওয়াই বরাবর আছে হলো গিয়ে কোণ, তাহলে আমার এক্স বরাবর উপাংশ হবে হলো গিয়ে এফ সাইন থিটা, আর হলো ওয়াই বরাবর কোণ আছে দেখে ওয়াই কস থিটা। তো এরকম ভাবে মনে রাখতে পারো। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যেটা, ইম্পর্টেন্ট জিনিসটা হলো যে এইটা লন রোলারের জিনিসটা, এটা হলো গিয়ে যে এখানে টানতে কতটুকু লাগে আর ঠেলতে কতটুকু লাগে। আর হলো এই টপিকটা যে লন রোলার ঠেলার চেয়ে টানা সহজ, এটা একটা থিওরি। আর হলো যে যখন আমি ঠেলবো, ঠেললে আমার টানার চেয়ে কত ওজন বৃদ্ধি পায়, ওজন কত বৃদ্ধি পায়। কোশ্চেনটা কি? কোশ্চেনটা হলো যে ওজন বৃদ্ধি কতটুকু পায়। তো এটা আমি কিভাবে করব, যে আমার হলো আগে ঠেলতে আমার যতটা লাগে, ঠেলতে আমার লাগে কি mg plus F sine theta, আর হলো গিয়ে আমার টানতে লাগে যেটা, আমি যদি মাইনাস করি, ঠেলার থেকে টানাটা মাইনাস করি, তাহলে আমার যে ভ্যালুটা আসবে ওইটাই হবে আলটিমেটলি আমার হলো ওজন বৃদ্ধি পাবে কতটুকু বা কতটুকু বল প্রয়োগ করতে হবে। তো আমি মাইনাস করলে mg আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে এফ সাইন থিটা, তো আলটিমেটলি আমার ভ্যালু আসতেছে টোয়াইস এফ সাইন থিটা। এটা মনে রাখতে পারো, এটা একটা ইম্পর্টেন্ট থিওরি হিসেবে আসে অনেক সময়। তারপর আমরা নেক্সট কোশ্চেনে যাই, তাহলে বুঝতে পারবো। এখানে কি দেওয়া আছে, এই কোশ্চেনটা আমাদেরকে গত বছর পরীক্ষার সময়, মানে বিপ্লব ভাইয়ের ব্যাচে পরীক্ষার সময় এটা দিছিল। তো এখানে কি বলছে যে 10 নিউটন মানের একটি বল অন্য একটি অজানা বলের সাথে 120 ডিগ্রি কোণে আনত দুইটি বলের লব্ধি অজানা বলের সাথে 90 ডিগ্রি কোণে অবস্থিত, অজানা বলটির মান কত? তো এখানে আমার কি কি আছে, যে হলো আলফা দেয়া আছে, তারপর হলো লব্ধির মান থিটা দেওয়া আছে, আর হলো একটা বলের মান দেওয়া আছে। যখন আমার 120 90 থাকবে তখন আমার পি ইকুয়ালস টু কিউ এরকম হবে। তো এখানে 10 দেয়া আছে, তো either P equals to Q হবে অথবা P equals to Q by 2 হবে, হ্যাঁ এরকম কিউ বাই 2 হবে। এখানে দেখো যে অপর বলটা এখানে আমার 10-এর অপশন নাই, তাই এখানে হলো আমার কিউ বাই 2 নিছি, বাট আমার আরেকটা হইতে পারে হলো গিয়ে তোমার 10 নিউটন, 10 বা 5 দুইটাই আনসার হয়। তো এখানে 10 নাই দেখে আমি হলো 5টা আনসার নিছি। তারপরে এখানে দেখো এখানে কি বলছে, একটি কাঠের খণ্ডকে আনুভূমিকের সাথে 60 ডিগ্রি কোণে এত বলে টানা হচ্ছে, বস্তুটি এর উপর আনুভূমিকের দিকে কার্যকরী বল কত? তো এখানে আমার হলো যে ডিরেক্ট আমি সূত্র ফালাই দিব F equal to F prime cos 60 degree. তো এখান থেকে এটা কাইন্ড অফ মুখস্থ মান, এই কিছু কোশ্চেন থাকে যে এগুলো তোমরা করতে করতে মুখস্থ হয়ে যাবে। তারপর এখানে আরো কিছু কোশ্চেন আছে, এগুলো তোমরা সলভ করো। এই যে এই টাইপের কোশ্চেন গুলো ইম্পর্টেন্ট, যখন কিনা আমাদের চিত্র আঁকতে হবে এরকম কিছু কোশ্চেন দেওয়া থাকে, এগুলা তোমরা একটু নিজেরা সলভ করবে, এরকম চিত্র এঁকে সলভ করবা। এগুলো আমি স্থিতিবিদ্যাতে দেখাইছি, তো এখানে আর বেশি একটা টাচ করলাম না। আপেক্ষিক বেগের মধ্যে যে জিনিসটা একদমই লাগবে সেটা হলো যে এই সূত্রটা, যে tan theta equal to লোকের বেগ বাই বৃষ্টির বেগ। অনেক সময় এটা প্যাচ লাগতে পারে, তো মনে রাখতে কি পারো, বৃষ্টি হলো কি উপর থেকে পড়ে, তো সেই ক্ষেত্রে আমাদের ফর্মুলার ক্ষেত্রে বৃষ্টির বেগটা সবসময় নিচে থাকবে, তো এইভাবে মনে রাখতে পারো। এখানে দেখো যখন কিনা আমার দুইটা ভ্যালু সেম সেম দেওয়া থাকবে, এই যে একজন লোকের বেগ আর বৃষ্টির বেগ সেম সেম দেওয়া আছে, তো সেই ক্ষেত্রে আমার হলো কোন সব সময় যেভাবেই নেই না কেন আনুভূমিকের সাথেও আমার 45 ডিগ্রি হবে, আবার হলো গিয়ে তোমার কি বলে উলম্বের সাথেও 45 ডিগ্রি হবে। এখানে আমার অপশনই আছে হলো গিয়ে একটা আনুভূমিকের সাথে। যদি আমার এখানে বলতো যে এখানে 145-এর জায়গায় শুধু 45 থাকতো তাহলে এটাও আমার আনসার হতো, কিন্তু দুইটা আনসার সেম সেম দেয় না কখনো, মাঝে মধ্যে দিয়ে দিতে পারে, বলা যায় না। তো এটা যেহেতু রিটেন পরীক্ষা, তো তোমরা কারেক্ট আনসারটাই দিবা। তারপরে কি অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর থেকে যে জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে, যে এই যে যখন আমাকে একটা অবস্থান ভেক্টর দিয়ে থাকবে সেই জিনিসটা আসলে কি, যে শেষ অবস্থান মাইনাস আদি অবস্থান, এই ফর্মুলাটা মনে রাখবা, সংজ্ঞার দরকার নাই। আর হলো গিয়ে একক ভেক্টর জিনিসটা কি, এই জিনিসটা মাথায় রাখো। আমরা একটা কোশ্চেন সলভ করি। এখানে আমার দুইটা ভেক্টর দিয়ে রাখছে এ আর বি, এটা হলো অবস্থান ভেক্টর কত জানতে চাইছি। তো অবস্থান ভেক্টরের জিনিসটা কি, শেষ অবস্থান মাইনাস আদি অবস্থান, তো আমার হবে বি মাইনাস এ, এই যে ও বি মাইনাস ও এ বা বি মাইনাস এ যাই করি না কেন মূল বিন্দু সাপেক্ষে আর কি। তো সেই ক্ষেত্রে আমার মাইনাস করার পর এই ভ্যালুটা আসছে, আমার চাইছে হলো মান কত, তো এটার মান আমি কিভাবে বের করব, এই যে জাস্ট হলো গিয়ে ওই জিনিসগুলোরে মানে I J K এর সাথে যে সহগগুলো আছে ওগুলাকে স্কোয়ার করে দিছে, স্কোয়ার করার পর আমার যে ভ্যালুটা আসছে এটাই হলো গিয়ে আমার আনসার। তারপরে কি বলছে যে এখানে বলছে যে এ এর মান কত, এ এর মান করার জন্য আমার হলো যেই সহগগুলো আছে ওগুলাকে জাস্ট স্কোয়ার করে রুট করলে আমার চলে আসবে। তো আলটিমেটলি আমার হলো এটার মান আসছে কত, এটার মান আসছে 1, তার মানে এটাকে আমি কি বলতে পারি, এটা একটা একক ভেক্টর। একক ভেক্টরের মান যাই থাকুক না কেন অলওয়েজ আমার 1 হবে। তারপরে এখানে এটা তোমরা পারবা, দূরত্ব আর হলো সরণের ডিফারেন্স, এটাও আমরা স্থিতিবিদ্যাতে কভার করছি। এখানে আমার দূরত্ব হলো কি, দূরত্ব হবে হলো গিয়ে টোটাল ডিস্টেন্স যেদিকেই যায় না কেন, আর সরণ হবে হলো গিয়ে, সরণটা হবে হলো আদি অবস্থান থেকে অন্ত অবস্থানের মধ্যকার যেই ডিস্টেন্সটা সেইটা। তো আমার হলো দূরত্ব কি, এখানে দেখো কি বলছে যে সূর্যোদয়ের দিকে 4 মিটার যাওয়ার পরে দক্ষিণ দিকে গেছে, মানে হলো পূর্ব দিকে সে 4 মিটার গেছে, তারপর হলো দক্ষিণ দিকে সে গেছে হলো গিয়ে 3 মিটার। তো ভেক্টরের ক্ষেত্রে আমি কিন্তু ভেক্টরটাকে জাস্ট চেঞ্জ করে অবস্থান চেঞ্জ করে অন্য জায়গায় নিতে পারি, যেমন এই জিনিসটাকে আমি এইখানে নিছি, তো প্রথমে গেছে 4 মিটার, দেন গেছে হলো 3 মিটার। তো আমার টোটাল দূরত্ব হইছে বা ডিস্টেন্স হইছে গিয়ে হলো আমার 4 যোগ 3 7। আর হলো গিয়ে আদি অবস্থান আর অন্ত অবস্থানের মধ্যে যে ডিফারেন্স সেটা হবে হলো আমার সরণ। তো সরণ হয়েছে কত 5, তো সরণ আর হলো দূরত্বের মধ্যে পার্থক্য কত, 5 আর 7-এর মধ্যে ডিফারেন্স 2। তো এটা। আর এখানে বলছে কি এক্স ওয়াই সমতলে ভেক্টরটির দৈর্ঘ্য, আমার যদি এখানে এক্স ওয়াই না বলে বলতে হলো এক্স আর জেড, তাহলে আমি নিতাম হলো গিয়ে 6 আর 5 36, আর হলো 5 5 25 যোগ করলে যেটা আসে। যেহেতু আমাকে এখানে এক্স ওয়াই বলছে তাহলে সেক্ষেত্রে আমি নিব হলো গিয়ে 6 6 36 আর 8 8 64, টোটাল মিলে হবে আমার রুট ওভার 100 বা 10। তো এখানে বলছে এই ভেক্টরটির মান কত, ভেক্টরের মান বের করার জন্য আমার এখানে 9, এখানে আসতেছে হলো গিয়ে 16, আর এখানে হলো তোমার 144, টোটাল মিলে হইতেছে 169 বা 13, এটা আনসার। তারপরে আমরা এখানে আর কোয়েশ্চেন তেমন দেখবো না, এখানে বাকিগুলো তোমরা নিজেরা করতে পারবা। এটা তো একদম ইজি পিজি কোয়েশ্চেন। দেখো এখানে টুয়াইস গুণ 2 গুণ করবা এর সাথে, দেন বি মাইনাস করে দিবা, যেটা আসবে সেটাই ভ্যালু। তারপরে হলো নদী ও নৌকা। নদী ও নৌকা এখানে তেমন ভালো করে লিখে নাই, তোমরা এটার জন্য হলো গিয়ে স্থিতিবিদ্যার যে নদী নৌকা আছে বা হলো গিয়ে ম্যাথের স্থিতিবিদ্যার ভার্সিটি কোয়ার কোয়েশ্চেন ব্যাংকে যে দেখবা ওইখানে সুন্দর করে লেখা আছে। তো এখানে জিনিসটা আমি বুঝাই দিই যে আমাদের হইছেটা কি। যখন হলো আমাদের সর্বনিম্ন দূরত্ব পার করতে হবে, সর্বনিম্ন দূরত্ব কি, এখান থেকে এই বরাবর যদি যাই আমাদের সবচেয়ে কম ডিস্টেন্স হইতেছে। তো এই বরাবর যাইতে গেলে আমাকে অবভিয়াসলি হলো একটু তেরা ভাবে রওনা দিতে হবে, কারণ আমার নদীতে একটা স্রোতের বেগ আছে, স্রোতের কারণে এটা আমাকে ধাক্কা দিতে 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 আলটিমেটলি এইখানে নিয়ে আসবে। সো আমি এইভাবে যদি আমি একটু বেশি রওনা দিই তাহলে আমাকে এখানে নিয়ে আসবে। কিন্তু আমি যদি সোজা রওনা দিই তাহলে কি হবে, সোজা রওনা দিলে আমাকে সে ধাক্কা দিতে দিতে আলটিমেটলি এখানে নিয়ে যাবে, যেটা কিনা আসলে হলো আমাদের সর্বনিম্ন সময়ে নদী পার। তো এই দুইটা জিনিস গুলায় ফেলো না, এই দুইটা জিনিস একটু খেয়াল রাখো, এটা তেমন একটা ইম্পর্টেন্ট না। তারপরেও এখানে একটা জিনিস আছে যে যদি আমাদের আলফা বের করতে বলে, আলফার ফর্মুলা হবে হলো গিয়ে কজ ইনভার্স মাইনাস ছোট বাই বড়। এখানে অলওয়েজ ছোট বাই বড় ফর্মুলা অ্যাপ্লাই হবে। এখানে আমাদের কোশ্চেনটাতে দেখো কি বলছে যে সাঁতারু ঘন্টায় 8 কিলোমিটার বেগে সাঁতার কাটে, এটাকে ধরো তুমি হলো গিয়া ভি you তোমার ইচ্ছা মতো ধরতে পারো, বাট ফর্মুলার সময় কি হবে মাইনাস ছোট বাই বড়। এখানে ছোট হলো 4, বড় হলো 8, মাইনাস 1/2, তো এটার ভ্যালু হলো গিয়ে আমার 120 ডিগ্রি।
তারপর হলো এটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক, ডট গুণ আর হলো গিয়ে আমাদের হলো ক্রস গুণ, এই দুইটা জিনিস ভালোভাবে মাথায় রাখবা। তারপরে হলো ডাইভারজেন্স, তারপরে হলো কার্ল, এই জিনিসগুলোও একটু খেয়াল করো। তো ডট গুণের ফর্মুলা হলো মূলত এইটা। তো এই ফর্মুলা থেকে আমাদেরকে যদি বলে যে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত, আমরা সবসময় এই ফর্মুলাটা ইউজ করব। আমরা চাইলে ক্রস গুণেরটাও করতে পারি, বাট ক্রস গুণের চাইতে ডট গুণটা ইউজ করা বেশি বেটার। তো এখানে আরেকটা জিনিস আছে যে এ হলো গিয়ে এরকম, বি এরকম, তো তাদের স্কেলার গুণফল হবে হলো এরকম, এটা লাগে না। তো মধ্যবর্তী কোণের ক্ষেত্রে তোমরা এরকম ভাবে করতে পারো, এটারও দরকার নাই, তোমরা জাস্ট হলো নর্মাল যে শর্টকাট আছে ওগুলা ফলো করো। এই যে দেখো, আর হলো এখানে লম্ব অভিক্ষেপ আছে, যার উপর অভিক্ষেপ, দেখো এখানে কি বলছে, এ এর উপর বি এর অভিক্ষেপ, যার অভিক্ষেপ তার কস থিটা হবে সব সময়। তো দেখো ফর্মুলাটা কি, আমাদের হলো এ ডট বি এর formula A B cos theta. তো আমাকে কি বলছে, বি এর লম্ব অভিক্ষেপ, যার অভিক্ষেপ তার cos theta, B cos theta থাকলো, তো বাকি সব আমার হলো এদিকে চলে আসবে, এ ডট বি থাকলো, নিচে আসলো হলো আমার এ। এই যে আলটিমেটলি এটাই হয়েছে, এইভাবে মনে রাখবা, যার উপর অভিক্ষেপ বলবে তার কস থিটা হবে। তারপরে হলো গিয়ে কি উপাংশ, উপাংশের ক্ষেত্রে কি করা যায়, উপাংশের ক্ষেত্রেও সেম, যার উপাংশ তার কস থিটা, সাথে হবে হলো একটা ভেক্টর রাশি। এখানে দেখো যে এখানে কি বলছে, বি এর উপাংশ, তাহলে হবে হলো এ ডট বি, নিচে হবে এ, আর এখানে হবে হলো বি কস থিটা, আর এখানে থাকবে হলো গিয়ে আমার এ ভেক্টর। এই যে আলটিমেটলি এখানে এটাই করছে, B cos theta into A, A ভেক্টরটার সাথে থাকবে। জাস্ট একটা উপাংশ হলো আমার ভেক্টর রাশি, আর এটা হলো আমার স্কেলার টাইপের। তো এখানে দেখো এগুলোর দরকার নেই, হাবিজাবি এগুলোর দরকার নেই, কোনো দরকার নেই। এখানে দেখো বি এর অভিক্ষেপ, বি এর অভিক্ষেপ মানে কি, যার অভিক্ষেপ তার কস থিটা, তাহলে আমার হবে B cos theta equal to A R B যদি আমি গুণ করি, গুণ করলে ডিরেক্ট গুণ করতে পারবা, 3 একে 3 প্লাস 4, আর হলো এখানে কি থাকতেছে, এখানে হলো মাইনাস 2, 3 আর 4 হলো আমার 7 হইতেছে, মাইনাস 2 গেলে আমার হলে হইতেছে 5, 5 থাকতেছে। আর এ এর মান কত, এ এর মান হবে হলো 1 4 4, মানে 9 3, 5/3। এই যে এটা আনসার। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে তোমরা চ্যাট বক্সে বলতে পারো, আমি জাস্ট আমার মতো করে পড়াই যাইতেছি। তোমাদের আশা করি যে তোমাদের এগুলোতে কোনো প্রবলেম থাকবে না বা থাকার কথা না, কারণ এটা হলো স্থিতিবিদ্যা চ্যাপ্টারের ম্যাক্সিমাম জিনিস রিপিট হইতেছে এখানে। তারপরে এখানে দেখো, এখানে কাজ কত, W equal to F S, এখানে হলো আমাদের ডট গুণের ফর্মুলা ইউজ করে আমরা করব। তারপর এখানে কি বলছে, I plus J এবং আই এর মধ্যবর্তী কোণ কত। তো এখানে হলো মধ্যবর্তী কোণ বলছে, আমি কি বলছিলাম আমাদের যখন কোণ বের করতে বলবে তখন আমরা হলো A dot B equal to A B cos theta এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবো। এখানেও তাই করছে, দেখো কস থিটা দিয়ে তারপর আমাদের হলো কোণ বের করছে।
তারপরে আমরা নেক্সট টপিকে যাই। এখানে একটা জিনিস আছে যে যেহেতু দুইটি ভেক্টরের ডট গুণফল শূন্য, তারা পরস্পর লম্ব। এই থিওরিটা মনে রাখো যে আমরা প্রথম যে কোশ্চেনটা সলভ করছিলাম এখানে কিন্তু আমাদের বলছিল যে লম্ব, তার মানে হলো আমরা ডট গুণফল 0 ধরে নিছিলাম। এই রিটার্ন গুলোর দরকার নেই। এখন আসি ক্রস গুণফলে। ক্রস গুণফল মনে রাখার জন্য তোমরা যেটা করতে পারো সেটা হলো গিয়ে খাতায় আগে এরকম করে I J K লিখে নিবা, তারপরে হলো এরকম ভাবে একটা লুপ চালাই দিবা যে চলতে থাকবে। আই এর সাথে জে এর যদি আমি ক্রস গুণফল করি তাহলে আমার রেজাল্ট আসবে কে। এই দেখো আই গুণন জে, আমার রেজাল্ট আসছে কে। তারপর হলো জে এর সাথে কে করলে এটা আসবে I, J এর সাথে কে করলে আসতেছে আই, তারপর হলো কে এর সাথে আই করলে আসতেছে জে, এই যে জে। তারপরে কি এখন যদি আমি এটা চেঞ্জ করে উল্টায় দেই, উল্টায় দেই বলতে আমি যদি এরকম করি যে জে আর আই করছি মানে হলো কি আমার এই দিকে যাইতেছে, আমার সব সময় এরকম ভাবে ঘুরতেছে, কিন্তু আমি যদি এখন এইভাবে নেই, এইভাবে নিলে আমার কি হইতেছে দেখো তো, জে আর আই গুণ করলে আমার আসবে হলো নেগেটিভ ভ্যালু গুলো চলে আসবে যদি আমি উল্টা ভাবে নেই। এই যে দেখো কই জে আর আই গুণ করলে আমার মাইনাস কে আসতেছে। তারপরে কি কে আর আই হলো আমার আসল ফরম্যাট, এইদিকে যাওয়ার কথা, কিন্তু আমি যদি কে আর জে নেই, কে আর জে নিলে আমার আসবে হলো গিয়ে মাইনাস I, এই যে কে আর জে নিলে মাইনাস I. তো এরকম ভাবে তোমরা মনে রাখতে পারো বা এক একজনের মনে রাখার টেকনিক এক এক রকম থাকতে পারে। এইটা একটা ইম্পর্টেন্ট থিওরি, এরকম ডিরেক্ট দিয়ে দিতে পারে। এটা হবে হলো তোমার এখানে বলবে যে এরকম হলে আমার থিটার ভ্যালু কত আসে। তারপরে হলো গিয়ে এটার দরকার নাই, এটার দরকার নেই। এই জিনিসটা মাথায় রেখো, I dot I কত, সরি I cross I কত। ক্রস গুণফলের ক্ষেত্রে আমার ফর্মুলা কি সাইন থিটা না, তো I I sine theta. তো দুইটা যদি আমার সেম ভ্যালু হয়, ধরো হলো গিয়ে এইখানেও আই, এটাও I, x অক্ষ, দুইটাই এক্স অক্ষ, আই তো এক্স এর সাথে থাকে না, তো সেক্ষেত্রে আমার হলো কি মাঝখানে ডিস্টেন্স কত, 0 ডিগ্রি, 0 ডিগ্রি হলে আমার ভ্যালু 0 আসবে। তো যেটা আছে সেটা থাকলে হলো গিয়ে আমার 0 হবে, কিন্তু I cross sorry dot I দিলে আমার কত আসবে, 1 আসবে। কেন? cos 0 ডিগ্রির মান হলো গিয়ে, cos 0 ডিগ্রির মান হলো আমার 1। তো এরকম ভাবে খেয়াল রাখতে হবে আমাকে কোনটা বলছে, ক্রস গুণফল না ডট গুণফল। তারপরে দেখো, তারপরে এখানে এই জিনিসগুলো মনে রাখতে পারো, ইম্পর্টেন্ট। যে আমি কেমনে মনে রাখতাম, আমি মনে রাখতাম যদি আমার সামান্তরিকের বাহু আর কর্ণ দেয়া আছে, তো বাহু লিখতে কিন্তু আমার একটু বেশি জায়গা লাগতেছে, বা বাহু সিলেবল ভাঙা বলতেছে, কর্ণ একবারে বলতে পারতেছি। তো বাহুর ক্ষেত্রে হবে হলো গিয়ে আমার এ ক্রস বি। কর্ণ যেহেতু আমার একটু ছোট, বাহুর চাইতে কর্ণটা মানে মানে লিখার ক্ষেত্রে দেখো বাহুর চাইতে কর্ণটা লিখতে আমার কম জায়গা বা কম টাইম লাগতেছে, তো সেই ক্ষেত্রে আমার হবে হলো গিয়ে half into A cross B. তো এইভাবে আর কি মনে রাখতাম সূত্রগুলো, না হলে আর কি প্যাচ লেগে যায় অনেক সময়। তো কর্ণর যেটা সেটাই হবে হলো ত্রিভুজ, ত্রিভুজের ক্ষেত্রফল, এই যে ত্রিভুজের ক্ষেত্রফল আর হলো গিয়ে কর্ণের ক্ষেত্রফল সেম। তারপরে এইটা একটা ইম্পর্টেন্ট যে তিনটি সমতলীয় হইলে আয়তন 0 হবে, আর হলো হওয়ার শর্ত হলো যে কোনো একটার সাথে, যে কোনো একটার সাথে ডট গুণ, আর হলো বাকিটার সাথে হলো ক্রস গুণ। তো আমি কিন্তু চাইলে এইভাবে লিখতে পারতাম, এখানে সরি সেমই তো হয়ে যেতেছে। আমি চাইলে এ ক্রস বি দিতে পারতাম, দেন হলো সি ডট গুণ দিতে পারতাম, তাহলে আমার রেজাল্ট জিরো আসতো। সবসময় এরকমই হবে, এক্সাক্ট এই জিনিসটাই হবে। তারপরে কি আমরা কিছু কোশ্চেনে যাই। দেখো এখানে কি বলছে যে ভেক্টরের উপর অভিলম্ব ভেক্টরটি কত। যখন আমার বলবে যে উভয় ভেক্টরের উপর অভিলম্ব ভেক্টর, তখন হবে হলো আমার তাদের ক্রস গুণফলের রেজাল্ট আমারটাই শো করতে হবে। তো এইটা হলো গিয়ে গত বছর আসছিল, তো এই কোশ্চেনটা তোমরা নিজেরা সলভ করো। এরকম ভাবে হলো গিয়ে নির্ণায়কের মাধ্যমে সলভ করতে হয়, ক্যালকুলেটরে করতে পারবে না, এটা তোমাদের খাতায় ব্রড ওয়েতেই করতে হবে, বা তোমরা চাইলে এরকম ভাবে করতে পারো, I J K then I then J, then হলো গিয়ে আমি ভ্যালুগুলো আবার লিখবো, সরি 3 1 2 3 1 2 -2 4 2 -2। তো এইভাবে লেখার পরে আমি জাস্ট হলো গিয়ে আই বরাবর এমনি যাব, জে বরাবর এমনি যাব, কে বরাবর, আমি এটা খাতায় করে দেখায় দিবনি তোমাদেরকে। এখন এখানে আর কি লিখতে পারতেছি না, জায়গা কম। আচ্ছা আমি অন্য একটা ইয়েতে দেখাইতেছি, দাঁড়াও। দেখো আমাদের এখানে কি দেওয়া ছিল, আমরা এটাকে এইভাবে লিখতে পারি, I J K I J. তো আমার ভ্যালুগুলা কি কি দেওয়া আছে, আমার ভ্যালুগুলো আছে হলো 3 1 2 2 -2 4। P যন্ত্রণা 3 1 2 3 1 2 -2 4।
তো খাবো না।
তো এরকম ভাবে লিখে এখন দেখো আই এর ভ্যালু যখন আমি নিব, আই এর এখানে, তাহলে আমার কি থাকতেছে 4 আর 1, 4 আই, তারপর হলো এইভাবে যাবে একবার, দেন হলো এইভাবে প্লাস জে, এইভাবে যখন আমি উপর থেকে যাব তখন আমার পজিটিভ হবে। জে এর জন্য কি আসতেছে আমার হলো 4 জে, কে এর জন্য আসতেছে কত, মাইনাস থাকতেছে এখানে -6 কে। তারপরে হলো কি আমার হলো এখানে আর যাওয়ার রাস্তা নাই, তিনটা নাই, তো এই ক্ষেত্রে আমি এখন এইভাবে উল্টা যাব, উল্টা যাওয়ার সময় আমার নেগেটিভ আসবে চিহ্ন, তো টোয়াইস কে আসতেছে, দেন এই বরাবর গেলে হলো মাইনাস থাকে সূত্রের, আর এখানে একটা মাইনাস আছে তো মিলে প্লাস হয়ে যাবে। তো আমার সরি 4i হইতেছে এখানে, তারপরে এইভাবে গেলে আমার হলো 3 4 12, মাইনাস 12 জে। তো এখানে আমি এখন যদি যোগ করি বা যোগ বিয়োগ করি তাহলে আমার কি থাকতেছে, এখানে 4 এর এখানে 4, আমার হলো 8i, তো এখানে হলো 4j, আর এখানে হলো আমার মাইনাস, তো এখানে আমার মাইনাস 8j থাকতেছে, আর হলো গিয়ে আমার এখানে মাইনাস 8k। 8 common নিলে আমার থাকে হলো গিয়ে I minus J minus K। এখন দেখি আমাদের এটা মিলছে কিনা। এই যে, তো এখন তোমাদের ইচ্ছা তোমরা কিভাবে কি করবা বা কোন ভাবে সলভ করবা। আমি নিজে আর কি এভাবে করতাম, এভাবে করলে আমার কাছে আর কি টাইম কম লাগতো। এখন অন্যজন তোমাদের কাছে এটাতে টাইম বেশিও লাগতে পারে, মানে এটা তোমাদের প্রেফারেন্সের উপর ডিপেন্ড করে। এখন আমরা অন্য একটা কোয়েশ্চেনে যাই বা অন্য একটা টপিকে যাই। আমাদের এখানে বলছে যে এই যে এই কোয়েশ্চেনটা বলছিলাম যে এটাতে এটা থিওরি হিসেবে মনে রাখো, যদি আমার এরকম দেওয়া থাকে এদের মধ্যবর্তী কোণ কত, এরকম যদি দেওয়া থাকে তাহলে আমার মধ্যবর্তী কোণ হবে আইদার 0 অথবা হলো গিয়ে 180 ডিগ্রি। এটা জাস্ট মুখস্থ করে রাখবে, এটা দরকার নাই তোমাদের হলো থিওরিটিক্যাল কেমনে আসছে না আসছে বের করার, জাস্ট মনে রাখবে 0 অথবা হলো গিয়ে পাই। এখানে আমার পায়ের অপশন দেওয়া আছে, এটা হবে। তো এখানে কি বলছে যে দুইটি ভেক্টর পরস্পর সমান্তরাল হলে ল্যামডার মান কত। সমান্তরাল ক্ষেত্রে কি, যে সমান্তরাল হলে একটার একটার অনুপাত সেম হবে। তো এখানে হলো গিয়ে যে -4 ডিভাইডেড বাই 2, এই যে তুমি যেভাবে লেখো চাইলে উল্টাও লিখতে পারো, তোমার আলটিমেটলি ভ্যালু আসবে হলো গিয়ে 2। এই যে এরকম কিছু কোয়েশ্চেন আছে এগুলো। এখানে কি দেওয়া আছে যে বাহু নির্দেশ করে, বাহুর কথা কি বলছিলাম যে বাহু বললে এ গুণন বি হবে, যদি আমার এখানে কর্ণ থাকতো তাহলে আমার হাফ চলে আসতো। তো আমার এখানে যেহেতু বাহু বলছে তো আমার এখানে হাফ আসবে না, আমার হলো এ ক্রস বি আসবে। তারপরে কি যে আমার এখানে কি বলছে যে 4 3 4 5 দেয়া আছে, যোগ করলে হয় 0, অর্থাৎ A plus B plus C equal to 0। তাহলে এখানে কি হবে, এরকম দেওয়া থাকলে কিছুই দেখা লাগবে না, সবগুলো জাস্ট গুণ করে দিবা। 3 4 5 গুণ করলে আমার আলটিমেটলি 60 আসে। কিভাবে আসে, 4 5 20 গুণন 3 6 60, এরকম আর কি। তো এখানে লেখাই আছে যে পিথাগোরিয়ান ত্রয়ী, এরকম ভ্যালুগুলো জাস্ট গুগলে সার্চ দিবা যে পিথাগোরিয়ান ত্রয়ীর ভ্যালু কোনগুলো, দেখাই দিবে। সামান্তরিক এখানে কি বলছে কর্ণ দেয়া আছে, তার মানে হলো আমার হাফ আসবে। তো এরকম ভাবে মনে রাখতে পারো যে কর্ণ নাকি বাহু কোনটা আমাকে বলতেছে। তারপর এখানে কি বলছে ডট গুণফল আর ক্রস গুণফল, এটা একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ডট গুণফল আর ক্রস গুণফল সমান হলে আমাদের মধ্যবর্তী কোণ কত, π/4। তো মনে রাখবা কখন কোনটা, যখন আমাকে বলতেছে যে ডট গুণফল ক্রস গুণফল সমান তখন আমার হলো π/4। যখন আমার হলো গিয়ে যে এ, এই যে A cross B equals to minus B cross A, তখন আমার হলো 180 ডিগ্রি, কিন্তু আমার যখন যোগফল সমান সমান হলো বিয়োগফল হইতেছে তখন আমার 90 ডিগ্রি। তো এই তিনটা জিনিস মাথায় রাখো। তো ভেক্টর রাশি হলে কোনটি সঠিক? ভেক্টর রাশি হলে এটা সঠিক, যে বি নাম্বার। তারপর বলছে ভেক্টর রাশি হলে তাদের সি এর দিক কত? সি হবে হলো এ এবং বি উভয়ের লম্ব বরাবর। যেহেতু এটা আমার হলো গিয়ে ইয়া হইছে, দেখো এটা হলো আমার এ ভেক্টর, এটা হলো আমার বি ভেক্টর, দুইটার লব্ধি হবে হলো এইখানে, এইটাই হবে হলো আমার সি ভেক্টর, লম্ব বরাবর উভয়ের দিক থেকে। তুমি যদি এটা থ্রি ডাইমেনশনে নাও তাহলে এটা আমার হলো লব্ধি, এটা লম্ব বরাবর আসতেছে। থ্রি ডাইমেনশন নিলে থ্রি ডাইমেনশন কাজ করে কিভাবে, এইভাবে। তো এইটা আমার একটা ভেক্টর, এটা আমার একটা ভেক্টর, এটা লব্ধি, এটাকে যদি আমি পিছনের দিকে একটু বাড়াই তো এটা হলো আমার থার্ড ডাইমেনশনের যে জেড অক্ষটা আসতেছে ওইটা, তো ওইটা কিন্তু আমার লম্ব, এই দুইটার সাথে লম্ব আকারে আছে। তো আলটিমেটলি হলো গিয়ে যে আমার আনসার হবে এটা। এটা মুখস্থ রাখবা, বুঝাই তো দিছি, তারপরে এটা হলো মুখস্থ রাখবা, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। একক ভেক্টরের ক্ষেত্রে মান কত? একক ভেক্টরের ক্ষেত্রে সবসময় হলো আমার এরকম হয় যে একটু আগে যেটা বলছিলাম যে গুণ করলে আমার হলো আরেকটা ভেক্টর আসবে, লম্ব হবে। এই যে এই জিনিসটারই থিওরিটিক্যাল অ্যাপ্লাই হয়েছে এখানে, যে লম্ব হয়েছে, লম্ব হওয়ার পরে আমার এরকম ভ্যালু আসছে। এটা হলো আমার এক্স অক্ষ, এটা হলো আমার ওয়াই, এটা হলো আমার জেড। এক্স আর ওয়াই গুণ করলে হলো জেড আসবে, বা জেড আর ওয়াই গুণ করলে এক্স আসবে, যেটাই করি না কেন আমার হলো একটা একটার সাথে লম্ব আকারে থাকবে। তো এখন আসি হলো ভেক্টর ক্যালকুলাস। এর মধ্যে হলো গিয়ে এই জিনিসগুলো মাস্ট তোমরা দেখবা। তো এগুলো দেখার পরে হলো মনে রাখবা কিভাবে, ডাইভারজেন্সে হলো আমার ডট গুণফল শূন্য, ড ড, কার্লে হলো ক ক, কার্লে আমার হলো ক্রস গুণফল। তারপরে হলো গিয়ে যে এখানে কিছু থিওরি আছে যে হলো গিয়ে এইটা প্রত্যেকবারই আসে, গত বছর আসছিল মোস্ট প্রবাবলি। তো বলছে যে একটা অবস্থান ভেক্টর আর হলে ডাইভারজেন্স কত, এটা একদম মুখস্থ রাখো যে 3 হবে। তারপরে হলো যে যদি আমার কার্ল শূন্য হয় তাহলে কি হবে? কার্ল শূন্য হলে আমার হলো অঘূর্ণনশীল আর হলো সংরক্ষণশীল। আর হলো কি আমার ডাইভারজেন্স যদি আমার ইয়া হয়, ডাইভারজেন্স যদি জিরো হয় তাহলে হবে হলো আমার সলিনয়েডাল। তো এই জিনিসটা এখানে লিখে রাখো, যদি আমার ডট গুণফল জিরো হয় তাহলে হবে হলো সলিনয়েডাল, যে ড আছে, আর হলো কার্ল জিরো হলে আমার হবে হলো গিয়ে তোমার ঘূর্ণনশীল প্লাস সংরক্ষণশীল। সংরক্ষণশীল।
এই আর কি, এরকম ভাবে তোমরা মনে রাখতে পারো। এখান থেকে এই জিনিসগুলো দরকার। চিত্র দিবে না, চিত্র দিবে না, এই কোশ্চেনের দরকার নাই, বাট এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট ছিল। তো এখানে কি বলছে যে একটা অবস্থান ভেক্টর আছে, এটার মান কত, ডট গুণফল করলে কত ভ্যালু আসবে। তো হলো গিয়ে আমার হলো 3 - 2 + 4, আমার আলটিমেটলি ভ্যালু আসতেছে কত, 3 4 হলো 7 - 2 হলো গিয়ে আমার কত আসতেছে, 5 আসতেছে ভ্যালু আমার 5। তারপরে আরেকটা কোশ্চেন কই যেন দেখছিলাম, ওটাও একটু সুন্দর ছিল কোশ্চেনটা। এই তো মানে এটা একটা সুন্দর কোশ্চেন, এটা কি রিটার্নে দিছে? রিটার্নে দিছে, বাট এটা তোমরা হলো সেকের জন্য এটা পড়ে রাখো, এটা ইম্পর্টেন্ট আছে। এরকম টাইপের আরেকটা দেখছিলাম কই যেন, এই তো এটাও অনেক ইম্পর্টেন্ট, সেকের জন্য এটা দেখে রাখবা মাস্ট। এটার ভ্যালু আসে হলো গিয়ে আমার আলটিমেটলি 2 আসে। এই যে এখানে কি করছে, প্রথমে হলো গিয়ে আমার ডিফারেন্সিয়েট করছে, এটাকে এক্স এর সাপেক্ষে করছে, এটাকে ওয়াই এর সাপেক্ষে, এটা জেড এর সাপেক্ষে করে তারপরে মান বসাই দিছে। তো এই ছিল হলো আমাদের ভেক্টর চ্যাপ্টারের উপর পড়া, যা যা বলছি এগুলাই আর কি মেইনলি ইম্পর্টেন্ট। আর হলো 3 স্টার টপিক যেগুলো দেওয়া আছে ওগুলো হলো তোমরা মাস্ট পড়বা। তো তোমাদের এই চ্যাপ্টারের উপর কোনো কোয়েশ্চেন আসে কিনা বলো, যদি থাকে তো ওগুলা সলভ করবো, নয়তো আমি অন্য একটা চ্যাপ্টারে শিফট করবো।
ঠিক আছে।
রেসপন্স করো।
আমাদের নয় বেশি লাগবে না।
আচ্ছা, তাহলে আমি অন্য একটা চ্যাপ্টারে শিফট করি।
কি লাগবে তোর? ঠিক আছে।
কোয়েশ্চেন ব্যাংক সলভ করবা বলতে কি, ভার্সিটি কয়ার কোয়েশ্চেন ব্যাংকটা যদি সলভ করো সেটা তোমাদের জন্য মোর দেন এনাফ হবে। আর হলো গিয়ে থিওরি যেগুলো বলে দিলাম যে এটার জন্য এই থিওরিটা পড়বা, ওই থিওরিটা পড়বা। আর তোমরা নিজেরা তো এতদিন পড়ছো, নোট করছো, ওই নোটটা দেখবা, এছাড়া আর এক্সট্রা তেমন কিছু দরকার নাই। ভার্সিটি কয়ার কোয়েশ্চেন ব্যাংক সলভ করার পরে যদি তোমার মনে হয় যে না আমি পারবো, তাহলে তুমি চাইলে জাবি, তারপরে রাবি, এরকম এইগুলো কোয়েশ্চেন গুলো সলভ করতে পারো, তোমার ইচ্ছা। এখন আমরা যাই হলো মহাকর্ষ বিকর্ষ এই চ্যাপ্টারটার উপর।